দাঁড়াও বৎস, ফ্রিজে হাত দিও না, ফ্রিজে কারেন্ট আছে।
Thank you ভগবান।
দাঁড়াও বৎস, গ্যাস জ্বালিও না, গ্যাস লিক হয়েছে।
Thank you ভগবান।
দাঁড়াও বৎস, বাইরে বেরিও না, বাইরে পাগল কুকুর আছে।
Thank you ভগবান। আচ্ছা ভগবান, আপনি প্রত্যেকবার আমাকে আমার প্রত্যেকটা বিপদ থেকে আপনি আমাকে রক্ষা করেন, কিন্তু আমার বিয়ের সময় কি আপনার গলাটা বসে গেছিল? তখন আপনি কোথায় ছিলেন?
তখনও বলেছিলাম, কিন্তু তুমি তখন মুন্নি বদনাম গানে ডান্স করছিলে, তাই তুমি শোনোনি।
No, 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 no.